এই যে এখানে কিছু টাকা আছে, ঠিক আছে?
হ্যাঁ।
এখানে 50 টাকার মতো আছে, আপনি এটা দিয়ে কিছু খায়েন, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, দোয়া করি, দোয়া করি।
আর ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন।
দোয়া করি।
আমার যতটুকু সামর্থ্য কুলায়, আমি 10 জনের সহযোগিতা করার চেষ্টা করি।
আরে আমি দোয়া করি রে ভাই, তোমার বড় লোক হোক। যে মানুষের দান করতে পারো, আমি দোয়া করে থেকে যাব না। আল্লাহ তোমার সংগ্রহ দেখবে, দান করতে পারো মানুষের। যেমন তুমি বাচ্চা আছে, দান করে থেকে গেলে।
তা আপনি কি করেন?
এই যে সাইডে সাইডে চাউল নেই, চাইতে।
মানুষের কাছ থেকে চায়া টায়া নিয়েন, যেটা নেন এটাতে সংসার চলে। আপনার ছেলে মেয়ে আছে না?
আমার মেয়ে মারা গেছে রে ভাই, একটা মেয়ে আছে।
আপনার বউ আছে না?
বউ গেছে গা, ও গিয়ে তো মেয়েটা মরলো। কি সংসার আছে না আমার রে ভাই। আমি বেহেরে দান করছি।
বেহেরে দান করছেন?
সবারই দান করছি, আমার বউ আছেন ওরা। বউ গেল ভাই যখন পথের ভিখারি হয়েছে রে ভাই।
কতদিন হয়েছে আপনার বউ গেছে?
গেছে 3-4 বছর ধরে।
3-4 বছর?
আছেন না, তো হি আমার বোন জামাই আছেন।
আপনার ছেলে নাই?
না, ছেলে মেয়ে নাই, একটা মেয়ে আছে, মারা গেছে রে ভাই।
একটা মেয়ে আছেন, মারা গেছে?
হ্যাঁ, একটা মেয়ে আল্লাহ দিছে।
তো এখন আপনার পাক শাক কে করে?
এই ভাই বউ করে।
ভাই বউ করে?
তার হলো এক কারণ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
এতক্ষণ আপনারা যা শুনলেন বা এতক্ষণ যা উনি বলছে, আসলে সত্যি কথা বলতে কি, ওনার মানসিক সমস্যা আছে, যে মাথায় একটু সমস্যা আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আপনারা মনে কিছু নেবেন না যে উনি যখন যা মনে আসে তাই বলে। তো মানসিক সমস্যা তো এই জন্যে।
হ্যাঁ।
তো ওনার জন্য সবাই দোয়া করবেন, আর অসহায় মানুষের জন্য সবাই দোয়া করবেন অন্তরে অন্তঃস্থল থেকে।